বাড়িটাকে একটু রাজকীয়ভাবে বা মডার্ন স্টাইলে রেডি করতে চান তাদের জন্য বলবো এই কালেকশনটা অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর প্রিমিয়াম ডিজাইন।
এটা গ্রানাইটের মধ্যে ভাইয়া, গ্রানাইটের সাথে দেখেন ম্যাচিং করে কিন্তু চেয়ারের ম্যাটেরিয়ালটা আমরা রেখেছি একদম ম্যাচিং করে, আর ডিজাইনটা অনেক বেশি সুন্দর।
ওকে, এটা হচ্ছে সেগুন কাঠের উপরে করা।
যারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে পারচেস করতে চান তারা কিন্তু এইসব কালার হচ্ছে নিতে পারেন। এটা অনেক বেশি সুন্দর। রাউন্ড টেবিল যাদের থাকে তারা জাস্ট ঘুরিয়ে দেয় আর সার্ভ হয়ে যায়। সো এর জন্য কিন্তু রাউন্ড টেবিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই প্রিমিয়াম,
আচ্ছা, খুবই সুন্দর প্রিমিয়াম দেখেন, প্রত্যেকটা মার্বেল চাইলে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে। এটা হচ্ছে চেয়ার, এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে, কাস্টমাররা ডিজাইন কালার করে চেঞ্জ করে নিতে পারবে। এই ডিজাইনটা অনেক বেশি ইউনিক।
আচ্ছা,
এটার সাইডের কর্নারটা যদি দেখান যে কতটা ইউনিক।
এটা মেহগনি কাঠের উপরে করা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, সাইডে প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ডিজাইন করা।
জি জি জি। তো এগুলোও কিন্তু পেয়ে যাবে আমাদের জিআর ফার্নিচারের শোরুমে। হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবে। আর হচ্ছে অবশ্যই আপ টু টেন পার্সেন্ট ডিসকাউন্টও করা যাবে, যেহেতু আপনি এটা আপলোড করবেন আপনার জন্য।
আসবেন অথবা হোয়াটসঅ্যাপে।
আপনি
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা চলে এসেছি জিআর ফার্নিচারে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু ডাইনিং টেবিল দেখাবো যেগুলো হচ্ছে মার্বেল দিয়ে তৈরি। তা আমাদের সাথে এই মুহূর্তে আছে মিতু আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
জি ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা অনেক বেশি ইজি। এটা হচ্ছে উত্তর বাড্ডাতে একদম ফুটওভার ব্রিজের পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলাতে। আর এটার জন্য আরও আমি প্রসেস বলে দিচ্ছি যে একদমই এমজেড হসপিটালের অপোজিটে, আর হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক পাশেই।
আচ্ছা, আপনাদের এখানে ফার্নিচার জগতের সকল আইটেমই তো পাওয়া যায়, তাই না?
একদম একটা বাসায় কি কি লাগে ফার্নিচার, একটা বাড়িকে সাজানোর জন্য যা যা লাগে সবই কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে আমাদের এই এই এরিয়ার ডাইনিং টেবিলগুলো দেখাবেন, তাই তো?
জি জি জি, আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু হ্যাঁ ডাইনিং টেবিল দেখাই ভাই।
আচ্ছা, আমাদের একটু দেখান তাহলে কোন আইটেমগুলো।
এগুলো হচ্ছে টপটা হবে মার্বেলের, এটা হচ্ছে ন্যাচারাল মার্বেলের মধ্যে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সাইডে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে চেয়ারগুলো পেয়ে যাবেন, আর্টিফিশিয়াল লেদার দিয়ে রেডি আছে।
হুম হুম হুম
আর সুপার সফট ফোম আমরা ব্যবহার করে থাকি। একটু কাছ থেকে যদি দেখেন ভাই, ফিনিশিংটা কত সুন্দর করে করা হয়েছে।
খুবই সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছেন।
আমরা কিন্তু দক্ষ কারিগর দিয়ে নিজস্ব কারখানায় এগুলো রেডি করি।
আচ্ছা,
সো কাস্টমাররা যদি চায় ডিজাইন কালার চেঞ্জ করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে সারা বাংলাদেশে।
আর এগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব।
হ্যাঁ, ভিডিও দেখেও অর্ডার করতে পারবে। এছাড়াও আমাদের শোরুমে আসলে তারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবে।
আচ্ছা, এইটাও কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম ডিজাইন।
এটা গ্রানাইটের মধ্যে ভাইয়া, গ্রানাইটের সাথে দেখেন ম্যাচিং করে কিন্তু চেয়ারের ম্যাটেরিয়ালটা আমরা রেখেছি একদম ম্যাচিং করে, আর ডিজাইনটা অনেক বেশি সুন্দর।
ওকে, এটা হচ্ছে সেগুন কাঠের উপরে করা, তাই না?
হ্যাঁ, সেগুন কাঠের মধ্যে।
সেগুন কাঠের উপরে করা। আমরা প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনারা দেখাতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা স্ক্রিনে দেওয়া থাকবে।
এই কালারটা দেখেন,
এখানে দেখেন একটু, খুবই সুন্দর একটা কালার।
এটা হোয়াইট কালারের মধ্যে, আর কত সুন্দর ডিজাইন।
হুম হুম হুম
এটাও কিন্তু ভাই একটা গ্রানাইট, টপটা গ্রানাইটের পেয়ে যাবে। আর যদি নিচের পোর্শনটা দেখান তাহলে দেখেন যে নিচের পোর্শনটা কত সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, অনেক ইউনিক একটা ডিজাইন, গ্লাস দিয়ে ডিজাইন করা আছে। আর চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, খুবই ক্লাসি। আর হ্যাঙ্গিংটার কারণে হচ্ছে আপনারা ইজিলি হচ্ছে মুভ করতে পারবেন।
হুম হুম মুভ করতে পারবেন।
সো আমরা কিন্তু চেয়ারের যে পেইন্ট, এটা কিন্তু ডোকো পেইন্ট করেছি।
নেক্সট আমরা এখানে
আমরা সবাই জানি ডোকো পেইন্ট অনেক এক্সপেন্সিভ হয় আর অনেক বেশি টেকসই হয়।
আচ্ছা আচ্ছা ডোকো পেইন্ট করা, যেটা কারে করা থাকে। হ্যাঁ, এরপর এখানে একটা ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক বেশি ইউনিক কিন্তু।
হুম খুবই সুন্দর দেখেন,
সচরাচর এরকম ডিজাইন আসলে দেখা যায় কিনা আমি জানি না, আমি দেখিনি এরকম ইউনিক ডিজাইন বলতেই আসলে জেআর ফার্নিচার কালার কম্বিনেশন করে করা।
প্রতিটার সাথে কালার কম্বিনেশন আছে কিন্তু,
আর এটার দেখেন নিচের পোর্শনটা, এটার নিচের পোর্শনটাও অনেক বেশি ইউনিক।
খুবই সুন্দর দেখেন ডিজাইনটা, প্রতিটার সাথে নিচে কিন্তু ডিজাইন আছে।
সো এটা কিন্তু একটা আট চেয়ারের টেবিল, যাদের বাসায় মেম্বার বেশি তারা কিন্তু ইজিলি এটা পারচেস করতে পারবেন, কারণ এটা হচ্ছে বড় ফ্যামিলির জন্য রেডি আছে অলরেডি।
আচ্ছা হুম হুম ওকে। আচ্ছা, এরপরে আমরা ওই সাইডে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, ওই কালারটা কিন্তু অনেক বেশি ইউনিক দেখেন, গ্রিনিশ কালারের সাথে।
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন। হ্যাঁ,
যারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে পারচেস করতে চান তারা কিন্তু এইসব কালার হচ্ছে নিতে পারেন। এটা অনেক বেশি সুন্দর। আর এটা থিকনেসটা যদি দেখান যে কত মোটা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটার যে পায়াটা ওটাও দেখেন অনেক সুন্দর করে কিন্তু ফিনিশিং করা আছে।
আচ্ছা সাইডটা কিন্তু অনেক থিকনেস বেশি। হ্যাঁ, ডিজাইনটা দেখেন পুরোটাই খুবই সুন্দর করে ডিজাইন করা।
হ্যাঁ, আর এটা হচ্ছে চেয়ার, চেয়ারে আমরা আর্টিফিশিয়াল লেদার, একটা ম্যাট লেদার ব্যবহার করেছি, অনেক বেশি ক্লাসি লুক দিচ্ছে।
আচ্ছা, নেক্সট আমরা ওই সাইডটায় চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা, সব ডিজাইনগুলো আসলে ডিটেইলস আমরা তো দেখাতে পারি না, তারপরে এটা একটু শর্ট টাইপের ডিজাইনটা। হ্যাঁ,
হ্যাঁ, এটাও অনেক সুন্দর ডিজাইন, আসলে একটা থেকে একটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইনে অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে একটু গ্রিনিশের মধ্যে, এটা চেয়ারগুলো আপনারা যদি চান কাস্টমাইজ করে দেয়া যাবে, যে কোনো কালার, যে কোনো ম্যাটেরিয়াল, যে কোনো ডিজাইনে।
আচ্ছা আচ্ছা হুম হুম তারপর এই সাইডে একটা ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর দেখেন।
এই কালারটা দেখেন, আর এটা চেয়ারটা অনেক বেশি ইউনিক দেখেন ভাইয়া, চেয়ারটার ডিজাইনটা গোল্ডেন স্ট্রাইপ করে কত সুন্দর করে রেডি আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে আমরা ভেলভেট ব্যবহার করেছি, কাস্টমাররা যদি চায় যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করতে বা কালার চেঞ্জ করতে, আমরা কিন্তু করে দিতে পারবো।
সেটাও করতে পারবে। ওকে, এই সাইডের ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি দেখেন।
হ্যাঁ, ওগুলো হচ্ছে একটু বাইরের স্টাইল ফলো করে করা আছে, আর প্রিমিয়াম লুক দিচ্ছে দেখেন, এটা খুবই প্রিমিয়াম,
হুম হুম খুবই সুন্দর প্রিমিয়াম দেখেন। প্রত্যেকটা মার্বেল চাইলে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে। এটা হচ্ছে চেয়ার, এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে, কাস্টমাররা ডিজাইন কালার করে চেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, তারপর এই সাইডে একটা আছে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর
এগুলো হচ্ছে ভাইয়া ব্র্যান্ডের, আমরা যারা ব্র্যান্ড পছন্দ করি ব্র্যান্ডেড একটা লুক দিচ্ছে। এটা চেয়ারটা দেখেন যে কত ইউনিক।
লুক দিচ্ছে। হ্যাঁ, এগুলো প্রাইস জানতে হলে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তাই না?
অবশ্যই এছাড়া শোরুমে চলে আসতে পারে, প্রাইস স্ক্রিনে থাকা নাম্বারও যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো এই ডিজাইনটা অনেক বেশি ইউনিক, এটার সাইডের কর্নারটা যদি দেখান যে কতটা ইউনিক।
এটা মেহগনি কাঠের উপরে করা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন সাইডে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ডিজাইন করা।
জি জি জি, তো এগুলোও কিন্তু পেয়ে যাবে আমাদের জিআর ফার্নিচারের শোরুমে।
আচ্ছা,
আমাদের জিআর ফার্নিচারের শোরুমে আসলে আমি আসলে কথা দিতে পারি যে একটা না একটা ফার্নিচার কাস্টমাররা চয়েস করবেই, কারণ পুরো ফ্লোরটাই হচ্ছে ফার্নিচার দিয়ে সাজানো আর প্রত্যেকটাই হচ্ছে Unique design.
নেক্সট আবার ওই সাইডে আরো কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে। ওকে, নেক্সট আমরা ওই সাইডের ডিজাইনটা দেখাই। Next এই সাইডটা চলে আসি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এটা।
প্রতিটা ডিজাইনই সুন্দর।
এটাও আট চেয়ারের, কিছু কিছু আমরা আট চেয়ারের রেডি রেখেছি, কারণ আমাদের কাস্টমারদের হচ্ছে রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের বাসায় মেম্বার বেশি, আমরা আসলে অর্ডার করে যেতে চাই।
হুম হুম হুম
অনেকের জন্য আমরা রেডি রেখেছি। যেমন এগুলো হচ্ছে আট চেয়ারের।
এগুলো হচ্ছে আট চেয়ার প্রত্যেকটা।
জি জি। তো এই কালারটা দেখেন ভাই, এই কালারটা হচ্ছে এটার সাথে টেবিলের টপের সাথে কিন্তু চেয়ারের একটু কম্বিনেশন করে করা আছে।
হ্যাঁ, কম্বিনেশন আছে। এটা কিন্তু মেহগনি কাঠের উপরে করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি জি জি। এগুলো কিন্তু কাস্টমাররা চাইলে রেডিমেডও নিতে পারে অথবা কাস্টমাইজ করে নিতে পারে। আর এই হ্যাঁ রাউন্ড শেপগুলো এখন আমরা সবাই জানি যে অনেক বেশি ট্রেন্ডি, সবাই পছন্দ করে, কারণ এখন আর সার্ভ করতে হয় না।
এরপর আমরা রাউন্ড শেপ দেখাই না। হুম হুম হুম
রাউন্ড টেবিল যাদের থাকে তারা জাস্ট ঘুরিয়ে দেয় আর সার্ভ হয়ে যায়। সো এর জন্য কিন্তু রাউন্ড টেবিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কয়েকটা মডেল অ্যাভেলেবেল আছে, আমরা একটু দেখাই।
জি জি, অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
এখানে একটা আছে দেখেন,
আমরা আমাদের শোরুমে আসলে হ্যাঁ হ্যাঁ না এটা six chair but eight chair করে দেয়া যাবে।
এটাও এইট চেয়ার না? না six chair. Okay okay, six chair, eight chair করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, এই সাইডে আরো কিছু ডিজাইন আছে, আমরা প্রতিটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যাতে আপনার বুঝতে সুবিধা হয়। দেন ওই সাইডে
আরেকটা ডিজাইন দেখায় ভাইয়া, এটা আমি আপনাকে পার্সোনালি বলবো যে এটা আমার খুবই ফেভারিট। এইটা অনেকগুলো সেল হয়ে গেছে, বাট আমরা কিন্তু বারবারই এটা রেডি রাখি, কেননা এটা কাস্টমাররা অনেক বেশি পছন্দ করে।
এইটা না? হুম
রাজকীয় স্টাইলে ডোকো পেন্ট করে হোয়াইটের মধ্যে করা আছে, মানে যারা হোয়াইট লাভার।
হুম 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 দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ,
আর ফিনিশিংটা দেখেন কাছ থেকে যে কত সুন্দরভাবে ফিনিশিং দেয়া আছে, ডোকো পেন্ট করা।
এটা কি ডোকু করা না? আচ্ছা আচ্ছা,
জি, আর এটার পায়াটা দেখেন ভাইয়া।
একটা পায়াটা দেখেন, এটা পায়াটা দেখেন ম্যাচিং করে এটার সাথে ডিজাইনটা অ্যাড করা হয়েছে।
সো যারা হচ্ছে নিজের বাড়িটাকে একটু রাজকীয়ভাবে বা মডার্ন স্টাইলে রেডি করতে চান তাদের জন্য বলবো এই কালেকশনটা অনেক সুন্দর হবে।
হুম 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 আচ্ছা, নেক্সট এই সাইডে আরো কিছু ডিজাইন আছে, এটা দেখিয়ে দিচ্ছি আমরা। এখানে দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর।
এইটাও সুন্দর, এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে করা আছে। আর যেটা হোয়াইট দেখিয়েছে ভাইয়া ওটাও সেগুন কাঠের, বাট ডোকো পেন্টের জন্য আসলে বোঝা যায় না, আমরা এমনভাবেই ফিনিশিং করি।
ওকে,
সো এই চেয়ারটা একটু দেখাই, এটা হচ্ছে সুইট ভেলভেট দিয়ে করা আছে।
চাইলে কালার মানে সুইট ভেলভেটের colour change করে নিতে পারবে।
colour change, design চেঞ্জ করে করা যাবে। এখানে ভেলভেট ব্যবহার করেছি, আপনারা যদি চান তাহলে কিন্তু আমরা লেদারও ব্যবহার করে দিতে পারবো।
আচ্ছা, নেক্সট এইখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা
অফ হোয়াইট কালারের মধ্যে হচ্ছে পেয়ে যাবেন চেয়ারগুলোর সাথে টপটা ব্ল্যাকিশের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন।
হুম
আর টেবিলের পায়াটা যদি দেখেন, এই পায়াটা অনেক বেশি ইউনিক।
হুম খুবই সুন্দর দেখেন।
আমরা আসলে একটার থেকে একটা ইউনিক করতে চাই, কাস্টমার যেটা পছন্দ করবে সেটাই পাবে ইউনিক।
আচ্ছা, তারপর এখানে আরেকটা আছে দেখেন, এই ডিজাইনটা, এই সাইডের ডিজাইন ওই সাইডের ডিজাইন একটা ম্যাচিং টাইপের আছে, ওইখানে একটা আছে, মানে কালার চেঞ্জ আছে আসলে।
জি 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 জি, কালার চেঞ্জ, আর এটা হচ্ছে ডিজাইনও চেঞ্জ।
হুম হুম হুম
দেখেন এটার পায়ার ডিজাইনটা কিন্তু অন্যরকম।
অন্যরকম। ওকে, তারপর মার্বেলের শেপে ডিজাইনও চেঞ্জ করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপু আপনাদের এই এই প্রোডাক্টগুলো অনেকেই আসতে পারে না, তারা আসলে কিভাবে নেবে?
তারা কিন্তু ভিডিও দেখেও অর্ডার করতে পারে।
দেশে বিদেশে যে কোনো জায়গা থেকেই কিন্তু অর্ডার করা যাবে ভিডিও দেখে, কারণ আমরা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা, তো যারা নিতে চান মাঝে মাঝে কিন্তু আপুদের অনেক ডিসকাউন্ট থাকে, সেটাও যদি পেতে চান আপনারা সরাসরি আসবেন অথবা হোয়াটসঅ্যাপে
জি জি জি। আর হচ্ছে অবশ্যই আপ টু টেন পার্সেন্ট ডিসকাউন্টও করা যাবে, যেহেতু আপনি এটা আপলোড করবেন আপনার জন্য, আপনার ভিডিও দেখে যারা হচ্ছে কিনবে। জি জি জি।
রেফারেন্স দিবে আর কি। ওকে ওকে তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।